সকল দর্শক বন্ধুদের সুপ্রভাত জানাই। আজকে আমি পমফ্রেট মাছের রেসিপি বানাবো, সেজন্য বাজার থেকে দুটো পমফ্রেট মাছ কিনে এনেছে, সাড়ে চারশো টাকা করে কিলো। এইটা ধরুন সত্তর টাকার মতো মাছ। তো ভীষণই মাছের এখন দাম, ভালো মাছ পাওয়াও যাচ্ছে না, আর অন্ধ্রের মাছ আমরা খুব একটা খাই না, সেজন্য। মাছটা টাটকা, যদি না একটু লঙ্কা গুঁড়ো আর তেলটা মাখিয়ে নিলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না, তাহলে তবে ভালোভাবে মাছটাকে ভাজা যাবে। এটা সবাই জানেন পমফ্রেট মাছ, এর যেমন ফ্রাই করা যায় তেমনি আবার মাছটা ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে এসছে, এবার মাছটা দিয়ে দেবো। আর এখানে করে রেখেছি দু কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ বেটে রেখেছি, একটা ছোট পেঁয়াজ কেটে রেখেছি, আর একটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে মশলা বলতে নিয়েছি দু রকম সর্ষে, অর্থাৎ সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে বাটা, একটু লবণও দিয়ে দিয়েছিলাম তাতে, আর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু টমেটো পেস্ট, আর এইটা হচ্ছে আমার ধনে পাতা। এটা কিন্তু আমার শুকনো ধনে পাতা, কাঁচা ধনে পাতা এখন আমার ঘরে নেই, সেই জন্য শুকনো ধনে পাতাই দেবো। আর জল তো লাগবেই। এবার চলুন মাছটাকে ভাজা বসিয়ে দিই। তেল যথেষ্ট পরিমাণ গরম হয়ে গেছে, আমি একটা একটা করেই মাছ ভেজে নেব। একটা একটা করে ভেজে নিয়ে তুলে নেব। ঠিকঠাক গরম হয়, মাছ ভাজতে বেশি অসুবিধা হয় না। দেখুন আমি মাছ এক পিঠ উল্টে দিয়েছি, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এটা আরেকটু ভাজবো, কিন্তু দেখুন কতটা সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। দেখুন তেলটা ভালো করে ওই জন্য গরম করে নিতে হয় মাছ ভাজার জন্য। এবং মাছ মাংস আমি বেশিরভাগ ক্ষেত্রে সর্ষের তেলেই করার চেষ্টা করি। একটা মাছ আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। সবসময় মাছ কড়া ভাজলেই যে ভালো হয় তা নয়, ভাজা খাবার ক্ষেত্রে কড়া করে ভাজলে ভালো। আর যদি সাথে সাথে আপনি রান্না করেন তাহলে কিন্তু একটু হালকা করে ভাজলেও কোনো অসুবিধে হয় না। আর যদি মনে করেন যে হ্যাঁ মাছ ভাজা আপনি তুলে রাখবেন পরের দিনের জন্যে বা কিছু, কিংবা শুধু মাছ ভাজা খাবেন, সেক্ষেত্রে একটু কড়া করে ভেজে নেবেন। একটা ভাজা হয়ে গেলে আর একটা ভাজা হয়ে গেলেই আমি রান্নাটা শুরু করে দেবো। দু পিস মাছই ভাজা হয়ে গেল, দেখুন তুলে নিলাম। এই তেলেই আমি মাছটা রান্না করে নেব, সেজন্য আগেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। যেহেতু গরম তেল, পেঁয়াজটা সরু সরু করে কেটে নিয়েছি, বা এই ভাজতেও বেশি টাইম লাগবে না। ভাজা হয়ে এসছে, আমি এই সময় একটু কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর তারপরে রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে নেবো, কারণ কালো জিরে দিয়ে বেশিক্ষণ ফেলে রাখতে নেই, তাহলে ফুলে পুড়ে যাবে এবং গন্ধটা আর ভালো পাওয়া যাবে না। যে কোনো মাছে কালো জিরে দিলে কিন্তু টেস্ট ভালো হয়। পোনা মাছেও দেওয়া যায়, ইলিশ মাছে তো দেওয়াই যায় কালো জিরে, ইলিশ মাছের একটা অঙ্গই কালো জিরে। আর মাছে এবার যেটা করব, লবণ দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে যেহেতু আমার ভাজা হয়ে গেছে, সেহেতু আমি মশলাটাও দিয়ে দেবো। ইচ্ছা আছে আর একটু তেল দেওয়ার, তো কষতে কষতে আর একটু তেলও দিয়ে দেবো, আর টমেটো পেস্টটাও দিয়ে দেবো কিন্তু। সব মশলাগুলো একসাথে কষিয়ে নেবো। সর্ষে বাটা যদিও কষতে বেশি লাগে না, কিন্তু টমেটো বাটাটা আমার আগে দেওয়া উচিত ছিল, কথায় কথায় ভুলে গেছি। যাই হোক, অসুবিধে কিছু হবে না। সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে, সেজন্য গ্যাসটাকে আবারও আস্তে করে দিয়েছি। এবার মাছ ভাজাগুলোকে তুলে দেবো ওর মধ্যে। তাহলে দেখলেন তো কত সহজে পমফ্রেট মাছ রান্না করা যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে, যা ঘরে থাকবে সেটা দিয়ে। শুধু নামাবার সময় যেটুকু ধনে পাতা রেখেছি সেটাই দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। আর আমার পাশে থাকুন, বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। এবার ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার ধনে পাতা আপনারাও শুকিয়ে রাখতে পারেন বাড়িতে। আমি ধনে পাতা, কারি পাতা সবই শুকিয়ে রাখি, আদা বাড়িতেই শুকিয়ে রাখি সব, কারণ সবসময় বাজারে যাবে তবে আনতে হবে। তার থেকে ঘরে যদি থাকে এইভাবে তাহলে চট করে রান্নাটা হয়ে যায়। ব্যাস হয়ে গেল। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে মাছটা নামিয়ে নেবো। মাছ আমি নামিয়ে নিয়েছি। আবারও বলি, যদি টাটকা মাছ তাড়াতাড়ি রান্নার থাকে তাহলে সেক্ষেত্রে একটু লবণ হলুদের সাথে একটু লঙ্কা গুঁড়ো আর একটু তেল, সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু মাছ আর ভেঙে যাবে না।